জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা হয়, তাকেও বিচারের আওতায় আনা হতো। এরশাদকে নিয়ে কটূক্তি করা হলেও তাকে বিচারের আওতায় আনা হতো। আমার নবী, তোমার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা হয়, অথচ তখনও তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুলিশ বাস্তবের উত্তর একটাই, এত বড় বড় মেগা প্রজেক্টগুলো বাস্তবায়নের সিদ্ধান্তই সরকার এজন্যই নিয়েছিল। এই প্রজেক্টগুলো বাস্তবায়নের সিদ্ধান্ত নিলে অর্থ আত্মসাৎ করার মহা সুযোগ লাভ করা যাবে। শত শত কোটি টাকার এক একটা বাজেট যদি পাশ করা যায়, তাহলে এখান থেকে আরো কিছু টাকা উদ্ধৃত রেখে সেগুলো এদেশ থেকে পাচার করে বেগম পাড়ায় বাড়ি বাড়ানো সম্ভব হবে। যে কারণেই তারা এই বড় বড় মেগা প্রজেক্টের সিদ্ধান্ত গ্রহণ করেন। আর এই সিদ্ধান্ত গ্রহণের ফলে বিশ্ব বিভিন্ন রাষ্ট্র থেকে তারা শত শত হাজার হাজার কোটি টাকার ঋণ গ্রহণ করে। সেই ঋণের টাকা ওঠা পর্যন্ত এই বাজেটগুলো, এই প্রজেক্টগুলো উন্নয়নের জন্য ব্যবহার করা হয়নি। শুধু তাই নয়, সংগ্রামী ভাইয়েরা আমার, এই দেশ থেকে 93,000 মার্কিন বিলিয়ন ডলার তারা পাচার করে অন্য দেশে নিয়েছে। যেই টাকাগুলো যদি শুধু এই পাচারকৃত অর্থগুলো যদি উদ্ধার করা সম্ভব হয়, তাহলে এরকম কয়েকটি মেট্রো রেল, এরকম কয়েকটি পদ্মা সেতু, এরকম কয়েকটি টানেল বাংলাদেশে নির্মাণ করা সম্ভব। ফলে আপনারা শুধু তাদের উন্নয়নের দিকে দেখবেন না, এদেশের থলিকে একেবারে খালিতে পরিণত করে দিয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, এই আওয়ামী লীগের প্রধান, বাংলাদেশের মৃত্যুদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি যিনি ছিলেন, আমাদের গণতন্ত্রের একজন হিংসাত্মক রাজনীতিবিদ শেখ হাসিনা বলেছিলেন 2013 সালের 5ই মে শাহবাগ চত্বরে নাকি হুজুররা রক্ত মেখে শুয়েছিল। কারণ হুজুররা রক্ত মেখে শুয়েছিল। 5ই মে শাহবাগ চত্বরে নাকি হুজুররা রক্ত মেখে শুয়েছিল। কারণ হুজুররা রক্ত মেখে শুয়েছিল। সেখানে পুলিশরা এসে যখন তাদেরকে একটু লাড়া দেয়, তারা অমনিতেই দৌড় দিয়ে প্রকাশ করতে চায় যে আমাদেরকে রক্ত খুন করা হয়েছে, আমাদেরকে রক্ত দেওয়া হয়েছে। এই উপহাস আমাদের জাতীয় সংসদে বসে এই হাসিনা ফ্যাসিস্ট সরকার করেছিল। সংগ্রামী ভাইয়েরা আমার, 2013 আমরা দেখেছি, 2013-র সময় আমরা ঢাকাতে ছিলাম। 2013-তে কয়েক লক্ষ বলতে গেলে 50 অধিক লক্ষ লোকের জমায়েত মতিঝিলে ঘটেছিল। সেখানে আমাদের একটাই মাত্র দাবি ছিল, এদেশে যদি শেখ মুজিবকে নিয়ে কোনো কটূক্তি করা হয় তার বিচারের আওতায় আনা হয়, জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা হয় তাকেও বিচারের আওতায় আনা হতো, এরশাদকে নিয়ে কটূক্তি করা হলেও তাকে বিচারের আওতায় আনা হতো। আমার নবী, তোমার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা হয়, অথচ তখনও তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুলিশ বাহিনী দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণে রেখে এই সমস্ত কটূক্তিকে বাস্তবায়ন করানো হয়। শুধু এই প্রতিবাদেই আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলার নেতৃত্বে ওলামায়ে কেরাম নেমেছিলেন যে আল্লাহর রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরও শাস্তির আইন বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। আমাদের কোনো ক্ষমতার দাবি নিয়ে আমরা সেদিন যাই নাই, আমরা সেদিন কোনো ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্য যাই নাই। ওলামায়ে কেরাম সেদিন গিয়েছিলেন শুধুমাত্র আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার জন্য। কথা ঠিক না বেঠিক? সেই ওলামায়ে কেরামদেরকে ঘুমের মধ্যে হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। সংগ্রামী ভাইয়েরা আমার, জাতি ভুলে যায় নাই 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের সময় যেই নির্মম হত্যাকাণ্ড এই আওয়ামী পাষাণ সরকার, স্বৈর সরকার ঘটিয়েছিল, রাতের অন্ধকারে রোজাদার অবস্থায়, সাহরি খাওয়ার সময়ে, তাহাজ্জুদের সময়ে, ইফতারের সময় পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে অ্যারেস্ট করে করে কারারুদ্ধ করা হয়েছিল। সংগ্রামী ভাইয়েরা আমার, শুধু ওলামায়ে কেরাম নয়, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজ, বুদ্ধিমান ব্যক্তিবর্গ যারা ছিলেন, এমনকি এক কথায় যদি বলতে যাই, যেই লোকটাকেই এই সরকার মনে করেছে তার জন্য বিপজ্জনক, ওই লোকটাকেই সে মুখে স্তব্ধ করে দিতে চেয়েছিল, যার প্রতিশ্রুতিতে, যার প্রতিফলন ঘটেছে আজকে 2024 সালে। 2024-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা যখন রাজপথে নামে, এই শিক্ষার্থীদের উপরেও পর্যায়ক্রমে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়। এক পর্যায়ে এই শিক্ষার্থীদের সাথে কওমি মাদ্রাসার ছাত্ররাও যুক্ত হয়, যে কারণে আজকে পর্যন্ত প্রায় 100-র মতো ছাত্র ওস্তাদ শাহাদাত বরণ করেছেন। এই শাহাদাতের বিনিময়ে আমরা এই নতুন স্বাধীনতা অর্জন করেছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকের এই স্বাধীনতা নিয়েও ছিনিমিনি চলছে। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর আওয়ামী সরকারের দোসররা, ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা এখনো পর্যন্ত এই ছিনিমিনি করছে এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য, স্বাধীনতাকে পরাজিত করার জন্য। কিন্তু শুনে নাও, এই দেশের ছাত্র সমাজ যেহেতু রাজপথে নেমে এসেছে, তারা যেভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, তারা যেভাবে বাজার মনিটরিং করছে, তারা যেভাবে প্রত্যেকটা সেক্টরের দায়িত্ব নিয়েছে, জেনে রাখো, এই ছাত্র জনতা তোমাদেরকে প্রতিহত করার জন্য এখনো রাজপথে আছে, ভবিষ্যতেও রাজপথে থাকবে। একটা কুলাঙ্গারকেও রাজপথে নামার সুযোগ দেওয়া হবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, ফলে আমরা বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা শাখা আজকে কেন্দ্র ঘোষিত উদ্যোগে আমরা এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করেছি। এখন আমাদের এই